আর পাথারকান্দি অঞ্চলের মধ্যে কোনো অফিস টফিস নাই। ওইটা হইল পাথারকান্দি অঞ্চল ফার্স্ট অফিস। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ইলা আখিরিল আয়াত। قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى إلى آخر الحديث. এই আল উলামা টুর এন্ড দাওয়াত পাইয়া আগত আজকের এই সভার মুখ্য অতিথি আসিমিয়া টাইটেল মাদ্রাসার শেখুল হাদিস তথা আমার শিক্ষক, সমাজসেবী ও সুধী সজ্জন মণ্ডলী, আমরা আপনার এক খামর কিছু দায় দায়িত্ব আমরা গ্রহণ করতাম, আপনার করে দাওয়াত দিতাম, আপনারাও দাওয়াত কিছু পৌঁছাইতা এর উদ্দেশ্যে। আমার এই ট্রাভেলসের নাম আল উলামা টুর এন্ড ট্রাভেল। এটা আজ দুই বছর ধরে চলে আর কিন্তু একটু গুপ্তভাবে আসিল। এটা যেমন কি তুলিয়া ধরার কোনো স্কোপ পাইছি না। আস্তে আস্তে এটা একটা সমস্ত বরাকভ্যালির এটা শাখা প্রশাখা আমরা ছড়াইবার চিন্তাধারা নিয়ে আসি। আর পাথারকান্দি অঞ্চলের মধ্যে কোনো অফিস টফিস নাই। ওইটা হইল পাথারকান্দি অঞ্চল ফার্স্ট অফিস উদ্বোধন করতাম আজকে দোয়ার মাধ্যমে। এর কারণে আপনার আমরা ডাকি। বিভিন্ন ট্রাভেল সকল বরাকভ্যালিত আছে, এর পরেও এই ট্রাভেল করার প্রয়োজনীয়তা কিতা কিতার লগে এগুলো করলাম, ও ব্যাপারে সামান্য দুই চার কথা কইয়া আমি আমার বক্তব্য শেষ করি। মোহতারাম দুষ্টকল বুজুর্গকল, প্রত্যেক এবাদত বন্দগীর মধ্যে তিনটা শর্ত যত সময় পর্যন্ত আপনি পুরাইছেন না, তিন শর্ত মিলত নাই, অত সময় এই এবাদতি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নাই। এক নম্বর হইল আপনার এই এবাদতির নিয়ত কিতা, আল্লাহ খুশ এবং রাজি করার উদ্দেশ্যে এই এবাদত খতরানি। যদি নিয়ত আপনার শুদ্ধ থাকে তে দেখা লাগবো আপনার এই আমলটা আল্লাহর হুকুমের ভিতরে আসেনি, মানে আল্লাহর হুকুম দ্বারা সাবিত আছে এই আমলটা করতাম। তিন নম্বর দেখা লাগবো কথা এই আমল নবীজির তরিকা ফিট আছে, নবীজিয়ে যে তরিকায় আমল করলে আমরা ও তরিকায় করি আননি। ও তিনও বস্তু যদি আমলের মধ্যে ফিট হয়ে যায় তে আপনার আমার এই আমলটা চাহে নমাজ হোক, রোজা হোক, জকাত হোক, উমরা হোক, হজ হোক, সব আল্লাহর কাছে গ্রহণ।
না আমার লাগা আমার লাগতো না।
যদি দেখা যায় আপনার উদ্দেশ্য হয়ে গেল, নিয়ত হয়ে গেল, ট্রাভেল করতাম, দেখতাম, ফ্লাইট করিতাম, কিবা তো মানুষে আগে করে হাজিয়ে হাজিয়ে ওটা লাগাইতাম, উদ্দেশ্য যদি ওটা থাকি যায় তাহলে আপনার নবীজির তরিকায়ও মানে ফিট করলে হইতো নাই, আল্লাহর বিধান থাকলেও হইতো নাই, আপনার নিয়ত ভেজাল। এখন যদি আপনার নিয়ত ঠিক হয়ে গেছে, এখন দেখা লাগবো নবীজির তরিকা ফিট আছে। এই আমলের মধ্যে নবীজির তরিকা যদি ফিট থাকে না, যেমন উদাহরণস্বরূপ আমরা সবে জোহরের নমাজ পড়ি চারি টাকার পর একজনে কইল আটটা বছর বেশ সময় মিলে না দোকানদারি ঝামেলা, আইজ কিছু অবসর আছে, তো ইমাম সাহেবরে কই ফরজ নমাজ আট রাখাত পড়াই লোক জমাতে, বেটার নিয়ত তো বালা, তুই বেশ সব কামাই তো উদ্দেশ্য করছে, কিন্তু আট রাখাটি কোনো ফরজ নমাজ জোহরের নবীজি কোনোদিন পড়াইছিল নি, পড়িছিল নি, তার আমলের মধ্যে নাই। এর কারণে আপনার এই আমল করা যায় দায়িত্বশীল কাজ করে, ঠিক আছে তারা, কিন্তু কিছু ট্রাভেল সকল আছে এরার মালিকর বাড়ি দেখলেও ডর করে, বাগর মাস্টার সাহেব নাই আর বাগর মৌলানা সাহেব নাই, আর কোনো সময় দেখা যায় কুচকুরায় আনপড়, এরকমও হয়েছে। তার চোরাকিরাতর আওয়াজ শুনলে মনে করা যায় বিগরাত গরু ছাগল থাকলে ফাঁকা ছিটিয়া দৌড় দিবা। কোনো সময় দেখা যায় হে একটা স্পেলিং করছে ইংলিশর, C A L C U double T A Calcutta, Calcutta জায়গা কালকুত্তা উচ্চারণ করছে হে ট্রাভেলসর মালিক। জিগার করলে শিক্ষাগত যোগ্যতা কতক্ষণ বলে কোনো সময় এলপি পাস করছে না। ও এই ধরনের মানুষের আত ধরিয়া যদি কোনো মানুষ উমরাত যায় না, মুসলা মাসাইলের জ্ঞান থাকবো না, তার উমরাটা সুন্দর করে হইব, ফাজাল্লু আজাল্লু হেও গুমরা মানুষের গুমরা যদি গুমরা মানুষের লগে যায়, হুম ফাজাল্লু আজাল্লু হেও গুমরা আপেল করবো গুমরা টেকা গুছা বেটা। ও দিক দিয়া চিন্তা করিয়া আমরা এই ট্রাভেলস করছি, আল উলামা টুর এন্ড ট্রাভেলস নাম দিছি। আর এই ইয়া করবার লাগে আমি আমরা নিমন্ত্রণ দিচ্ছি, আপনারা এটা দাওয়াতটা গ্রহণ করুক আর জায়গায় জায়গায় প্রচার মানে করা কাজ করুক, আর ট্রাভেল করলেও দোয়া করবো। এখন সামান্য আমরা।